Hi guys, welcome back to my channel. আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সো গাইস, বাড়ি ঘরের অবস্থা তোমরা আশা করি দেখতেই পাচ্ছ, পেছনে কী অবস্থা আমার বাড়ি ঘরের, বাবারে বাবা। কেননা কাল থেকে এই ঘর দুটো আমাদের আর ঠিকঠাক করা হবে। বাথরুম আছে, বাথরুমে দরজা নেই, কী অবস্থা, ঘর বাড়ি ধুলো ময়লা, মানে যা তা অবস্থা। যাকে গাইস, এই অবস্থাও আমরা কিন্তু খাবার না খেয়ে নেই। তো রান্না ফান্না আমাদের অনেক দিন ধরেই বন্ধ, প্রায় বাইরে থেকে খাবার আনা হচ্ছে। রান্নাঘরের যা অবস্থা দেখালে তোমরা লিটারেলি ঘেন্না পাবে যে আমাদের এত সুন্দর ঘরের এই বাজে অবস্থা। সো মা আমাদের জন্য, আমার আর ভাইয়ের জন্য ম্যাকডোনাল্ডস থেকে burger, French fries, chicken wrap এইগুলো সব বানিয়েছে, বাট নিজে কিচ্ছু খায়নি। মাকে বললাম, মা তুমি তো কিছু খাও। বললাম, না রে ভাই, আমাদের এসব বার্গার ফার্গার ভালো লাগে না, তোরা খা, তোরা ভাই বোনে খা, তুই শুধু একটা কাজ কর, আমাকে অমলেট করে দে। তার আগে আমি আমার মাকে অমলেট করে দিয়েছিলাম, ঠিক আছে, ডাবল ডিমের অমলেট। আর এখন মা বললো আমাকে 2 পিস ব্রেড দে, জ্যাম দিয়ে, আর একটা কলা দে, ওটাই আমার হয়ে যাবে। তখন বললাম ঠিক আছে বাবা, তাই খাও। তো 3 পিস প্রথমে দিয়েছিলাম, মা বলে তিনে শত্রু হয়, দিস না। তারপর বললাম 4 পিস খাও। বলে যে 4 পিস খাওয়ার মতো দম নেই, কেননা এর আগেই আমি ডাবল ডিমের অমলেট খেয়েছি। ভালোভাবে দুটো সাদা বড় বড় ব্রেড দিয়ে 2 পিস জ্যাম লাগিয়ে দিয়ে একটা কলা লাগিয়ে দিয়ে, ওকে ফাইন। তারপর আমি দৌড়ে গেলাম, সুইগি থেকে খাবার এসেছিলো, তো খাবারটা নিয়ে আসতে না আসতেই আমি মাকে কলা দিলাম। এই দেখো 2 পিস ব্রেড দিয়েছি আর 1 পিস কলা। তো মা বললো না এটাই আমার হয়ে যাবে। গাইস, তোমাদের আজকে ডিনারে কী কী ছিল আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, ওকে? আর এই ব্লগটা কেমন লাগছে, কারা কারা তোমরা কোথা থেকে, কোন সিটি, কোন কান্ট্রি থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও লাইক করতে ভুলবে না গাইস। আর এই দেখো, এই হচ্ছে কলা আর পাউরুটি মাকে দিচ্ছে। এরকম খাবার অলরেডি চলে এসছে, আমার ভাই তো অলরেডি খেতে বসে গেছে, এবার আমি খাবো। এই হচ্ছে মহারাজা ম্যাক, আমার ভাই ওখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এখানে আমার ওয়ালিও খাওয়া হয়ে গেছে, ওয়ালিও ঘুমিয়ে পড়েছে। এই দেখো আমি এগুলো খাচ্ছি। জানি জানি এগুলো বেশি খাওয়া উচিত না, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। <laughs> এই দেখো মা আমার এখন পিসির সাথে কথা বলছে আর আমিও খাচ্ছি, খেতে বসলাম। তোমাদের এই আজকের এই ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ব্লগটা যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যেন। আর যদি ফেসবুক থেকে দেখো একদম ফলো করতে ভুলবে না, কেননা সমস্ত আমার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে, আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, ওকে? আর এই দেখো আমি আরামসে খাচ্ছি আর আমার ভাই দেখো আমাকে রেকর্ড করছে। আমি বলছি রেকর্ড পরে কর, আমাকে খেতে দে, আমাকে এখন বাজে দেখতে লাগছে, বাড়ি ঘরের যা অবস্থা, বাবারে বাবা বলার মতো না। ওকে গাইস, ব্লগটা এই অবধিই থাক। কেমন লাগলো আমার এই ব্লগটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। ওকে বাই। ও তার আগে বলে দিই, thank you so much আমাকে 4 লাখ ভিউ দেওয়ার জন্য আমার একটা ভিডিওতে গাইস। মানে এটা আমার জন্য অনেক, তোমাদের সাপোর্ট না হলে আমি এতটা দূর সত্যি এগোতে পারতাম না। ওকে গাইস, ভালো থেকো, বাই।